শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী সখীর মুখে ফুটলো হাসি যে।
এগুলো তো ভরতে হবে। ধুয়ে দেবো সব? হ্যাঁ, এরকম করে দিবা, বসা বসা দিয়ে তারপরে ময়লা কত ঘরে।
ও মা সেই ধান
হুম।
মা পূজা করছে না।
তোর মার কাজ পয়সাগুলোর মধ্যে রেখে। এটা কত দেখ, এটা কত পয়সা লেখা আছে?
এটা হচ্ছে
বুঝতে পারছি না।
5, 5 না 2?
সবগুলোই লাগবে। ওই টিঙ্কু সবগুলো।
হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো ফাইনালি চলে এসেছে সেই দিন। এই দিন ছিল আমাদের বিয়ে, 19শে জুন, বাংলার চৌঠা আষাঢ়। আর এই দেখো ভোরবেলায় আমাদের অধিবাস হয়, আর এমনকি জল সাজাও হয় আমাদের ভোরবেলাতেই। রাত্রেবেলায় মেহেন্দি পরার পর জেঠিমা পিসি সবাই মিলে সেই চালুন টালুন সব সাজিয়ে নিল। তারপরে এই দেখো ভোরবেলা, মানে রাত্রে তো ঘুমই হয়নি, 3টের দিকে শুয়েছি, তারপরে উঠে পড়েছি।
শঙ্খটা এইখানেই থাকবে। দিছে না একটু শঙ্খটা। হ্যাঁ রাখো রাখো।
লাগলো মনে হয়। ঝিলিকে মাথায় দিয়ে দাও একটু, একটু ধান দুব্বা, তারপরে শাখাটা পড়ে না, তারপরে সেজন্য দিয়ে করো, হাতটা ধুয়ে আসা আগে একটু ধান দুব্বাটা দিয়ে নাও।
হ্যাঁ দাও একজন
বাবা গলা বসে গেছে।
আর এখানে সবাই মিলে এখানে জোগাড় শুরু করে দিয়েছে, যেগুলো আর কি করা হয়। আর আমি এখানে যে শাড়িটা কিনেছিলাম, মানে সকালবেলায় পরবো বলে, সেটাই পরে নিয়েছি। তবে ব্লাউজটা আমার মনের মতো হয়নি, যেভাবে করতে চেয়েছিলাম হয়নি আর কি, মানে তাড়াহুড়ো কাজ যেটা হয় আর কি। তো এখানে আমার সেজো জেঠিমা হচ্ছে যে খই আর দইটা মাখছিল, তো ওটা আমি খেতেই পারিনি, একটু গন্ধ লাগছিল। আর এমনিতেও সকালবেলায় মিষ্টি জিনিস খাওয়াই যায় না। আর পিসি এখানে শাঁখা পরবে আগেই বলে নিয়েছিল, তোমরা হয়তো যারা শর্টস দেখো তারা জানবে। তো আমার পিসি শাঁখাটা কিনে দিয়েছে, পিসি নিজেই শাঁখা পরাবে বলে, তাও বড়ই শাঁখা কেনা হয়েছিল, তাও একটু ভয় লাগছিলো বলে একটু বডি অয়েলটা লাগিয়ে নিয়েছিলাম, পিসি বলছিল আর কি ওইটা। তো এখন শুরু হয়ে গেছে যে সকালবেলায় আশীর্বাদ করে যে খই দইটা খাওয়ানো হবে সেটাই।
খেলবো হোলি বরের বাড়ি অতিথি কোথায়? ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। উলুদে উলুদে বাতাসা ফুলুদে, জমলো রে আজ খুশির আসর বিয়ে বাড়িতে। মনের মতো সাজারে আজ বিয়ের কনেকে, নতুন বউয়ের দেখবে রে মুখ হাজারো লোকে, নতুন বউয়ের দেখবে যে মুখ হাজারো লোকে। এত খুশির মাঝে তবু কাঁদে যে অন্তর, নিজের মেয়ে পর হবে হায় শূন্য করে ঘর, হায় শূন্য করে ঘর। মা গো আমি থাকবো তোমার হব না তো পর, তোমার মতোই সাজাবো মা স্বর্গ সুখের ঘর, স্বর্গ সুখের ঘর। বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। উলুদে উলুদে বাতাসা ফুলুদে, মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে, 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 মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী সখীর মুখে ফুটলো হাসি যে। শঙ্খ বাজা তোরা
হ্যাঁ ওই তো, ওই তো।
শাখা পলা পরবে সখী আজকে
প্রণাম কর পিসিকে, আগে ওই হোক তারপর।
কাকিমা পিসিকে সেজে বৌদি হাত দিয়ে ওর মুখে দিয়ে দাও।
হ্যাঁ
তুমি তুমি হাত দিয়েছো, তুমি খাই দাও। এটা ধান পড়েছে কোথায় গো এখানে?
হ্যাঁ, ওর মুখে তিনবার দিয়ে দাও।
ওই যে ওখানে একটা ধান পড়েছে, একটা দুবরা পড়েছে।
প্রণাম কর, পিসি করালো, পিসিকে প্রণাম কর, পরে মাটা সবাইকে প্রণাম করবি।
আচ্ছা পরে খেয়ে নি তারপরে।
আগে খেয়ে নে। হ্যাঁ, গুরুজনদের সবাইকে প্রণাম করতে হয়, পিসিকে প্রণাম কর।
উঠবো না, আমি উঠবো না, আর উঠতে হবে না, সোজা করো, পা সোজা করো।
হ্যাঁ, পিসিকে প্রণাম কর। হ্যাঁ হ্যাঁ
জয় গুরু জয় গুরু জয় গুরু। ভালো থাকো, শান্তিতে থাকো, সবাইকে নিয়ে ভালো থাকো।
হ্যাঁ, সবাই বড়। হ্যাঁ, ওই বৌদিকে।
হ্যাঁ
হ্যাঁ
আর হয়েছে, ভালো থাক। না না না, ঘুরাও।
এই দুজনকে প্রণাম করেছে, তিনজনকে করতে দাও।
না এখন চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না বৌদিদের করবো না, বৌদিদের করতে হবে না গো, এমনি ঠিক আছে।
না বৌদিদের বৌদিরা তখন বলেছে আমরা বাম দেবো।
হ্যাঁ, না এবার মুখে দিয়ে দাও।
তাই তো আগে মিষ্টি দিই।
ধরো ছিঁড়ে থাকো।
ওই
না না মিষ্টি না, মিষ্টি না জেঠি, মিষ্টি গা গোলাবে হ্যাঁ একটু মিষ্টি দিই, মিষ্টি মুখ না
একটু জল খেয়ে নে, জল খেয়ে নে। ওই তো মিষ্টি দিয়ে মুখ ওই তো মাখিয়ে নিল না কেন?
হ্যাঁ,
হ্যাঁ
রিনাকে ছ তাহলেই হবে। এখনই খা, যেটুকুনি খা, খা।
থাক না একটু।
হ্যাঁ, খেয়ে নে, জল খা, খা।
হয়ে গেছে, আসল কাজ হয়ে গেছে। মুখ দিয়ে করতে পার, ফ্যানটা দাও তো।
হ্যাঁ, চলো এবার চলে যাই, জলটা সব।
না বাবু আর খেতে পারবে না।
আর একবার তিনবার, তিনবার।
পারবে না শোনা,
আচ্ছা, হ্যাঁ, একটু জল খা, জল খা।
হ্যাঁ আস্তে আস্তে খাক, আস্তে আস্তে খাক। তুই নিজে হাতে খা না তো এবার খাই।
হ্যাঁ
ও ও
খাইলে খেয়ে নিতে হবে।
খেয়ে নে, আর পাবি না
খেতে পারবে না,
হ্যাঁ, আর পারবে।
তো খেতে, যেটুকু
ও
হ্যাঁ
পাবি আস্তে আস্তে খেয়ে নে, আর খেতে পাবি না।
খেতে পারবে না, তুই আঙুল দিয়ে।
হ্যাঁ, খাইলে খেয়ে নে।
মিষ্টি মিষ্টি গন্ধ লাগছে।
খেতে হয় না।
কিসে দইয়ে?
ওইটা খই খই
খয়ে তো খই খাবি না যদি দই খা তাহলে।
শুধু দই খেতে পারে? গন্ধ লাগছে।
2 চামচ।
এখন তো আলাদা হয় না।
তাহলে খইটা তাহলে পুরোনো মনে হয়, তাহলে খাবি কি করে? তাহলে ছেড়ে দাও, মিষ্টি দে।
আর একবার মুখে হাত দিয়ে,
মিষ্টি খাবি?
আরেকবার মুখে হাত দিয়ে
মুখে হাত দিয়ে।
ফলস, এই ফটোটা দেখলেই বলবো ফলস।
না না ফল।
আমাদের মধ্যে যেমন ভোরবেলায় জল সাজার নিয়ম আছে, তো ভোরবেলায় তো সবাই আর যায় না, ওটা জাস্ট মানে আসল যেই কাজটা করার, মানে জলটা সেজে নিয়ে চলে আসতে হয়, মানে জলটা গঙ্গায় ভরে নিয়ে, আমাদের বাড়ির কাছে যেহেতু গঙ্গা, তো জলটা ভরে নিয়ে চলে আসা হবে। আর এই দেখো শাখাটা পরে হাতটা পুরো চেঞ্জ চেঞ্জ লাগছে, পুরো অন্যরকম লাগছিলো, সুন্দরও লাগছিলো অবশ্যই। তোমাদের কেমন লাগছে জানিও। আর একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো। তো জলটা ভরে নিয়ে আসা হবে ভোরবেলায়, বাট ওই যে বললাম রাত অনেক লেট হয়ে গেছিলো শুতে শুতে, সেই জন্য অনেকটা টাইমও হয়ে গেছিলো, ওই 4:30 5টা মতো বেজে গেছিলো। তো কোনো ব্যাপার না। আর আমাদের নাকি মেয়েদেরকেও যেতে হয়, মানে মেয়েকে যেতে হয় জল ভরতে, তবে মুখটা পুরো ঢেকে গামছা দিয়ে, পুরো যে গামছাটা দেওয়া হয়েছে আর কি, ওটা দিয়ে পুরো মুখটা ঢাকা থাকবে। তবে ওই গামছা দিয়ে তো সব কিছু দেখা যায়, বাট বাইরের যে লোক তাদেরকে মুখ দেখানো যাবে না, এরকম কিছু ব্যাপার আছে। তো এই দেখো পিসি নিয়ে নিয়েছে কুলোটা, এদিকে বৌদি আছে, দুই বৌদি আর হচ্ছে আমার দুই জেঠিমা মিলে এখন আমরা চলে যাচ্ছি গঙ্গাতে জল সাজার জন্য।
কলসি পুকুর করে ছেলের মাথায় জল, ছেলের গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল, ছেলের গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল। উলুদে উলুদে বাতাসা উলুদে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে। লাইলো দিদি হলুদ মেখে লজ্জা রাঙা গায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি।
ওই যে সুপারিগুলো ভালো করে ঢুকাই নাও।
ঝিলিককে দিয়ে দাও এবার। গঙ্গাতে আসলে মাথায় জল নিতে হয়।
হুম।
এই নাকি
ঝিলিক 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 কাটে না?
যাবে না, খসে পড়ে যাবে, মাটি হলে ভালো হতো।
ও তিন।
ও এরাম গঙ্গা মাটি নিতে বলছিল যে, ও হ্যাঁ, কি বলবো?
আমি নিয়ে এসছি, নিয়ে এসছি, এই যে।
আমের পল্লবটা ধরে রেখো।
হ্যাঁ, কি বলবো বলো?
কার জল কাটছে?
কার জল কাটছি?
উদয়ের,
আবার কাটবো? হ্যাঁ হ্যাঁ, কার জল কাটছি বলো?
গলার জোর আছে ভালো, উদয়ের নাম করছে যে।
উদয়ের,
শুনতে পাইনি,
জোরে করে
উদয়ের, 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 উদয়ের,
কবার হলো? কার জল কাটছি? কার জল কাটছি?
হ্যাঁ, হয়ে গেছে,
কার জল কাটছি?
উদয়ের।
হ্যাঁ হ্যাঁ, ধরো
হয়েছে। ফোনটা ধরো, ধরি বলছি। হুম।
হ্যাঁ।
দুই দিক দিয়ে নাকি?
বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। উলুদে উলুদে বাতাসা।
গরম লেগেছে।
জল ভরে নিয়ে আমরা সবাই তো চলে এসেছি বাড়িতে। আর এরপরে কি কি হয়েছিল আর কত রকম রিচুয়ালস আছে আমাদের মধ্যে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সেই জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। বাই।